বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন যেটা আছে সেই বেল বাটনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো। আর একটা কথা মনে রেখো, যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানস গুলি তোমাদের সামনে এসে যাবে। তাই বলছি সাবস্ক্রাইব করলে সব পেয়ে যাবে, সমস্ত কিছু নোটিফিকেশান পেয়ে যাবে। যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো। তার সাথে আরও একটি কথা বলার, আজকে যে লেসনটি আমি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ দিয়ে বা স্কিপ করো না দেখতে। তাই বলছি তোমরা বুঝতে পারবে না শেখানোটা। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার কিন্তু রিকোয়েস্ট রইল তোমাদের কাছে আমার। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, ভূপেন হাজারিকার গাওয়া একটি গান, আমায় একজন সাদা মানুষ দাও। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো অবশ্যই আশা করি তোমাদের সবাই গানটা তো ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তার সাথে আমার চ্যানেলকে মনে করবে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ রে সা সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আমি উপরে স্ক্রিনে গানের লাইন, নোটেশন সমস্ত কিছু লিখে লিখে দেবো। তো যেভাবে লিখবো তোমরা খাতাটি সেইভাবে লিখে নেবে পরিষ্কার করে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হবে, মধ্য সপ্তকের কড়ি মা বা কোমল মা, কোমল ধা ব্যবহার হবে, আর ব্যবহার হবে তার সপ্তকের মানে চড়ার দিকে কোমল রে ব্যবহার হবে, আর কোমল গা ব্যবহার হবে, আর কড়ি মা বা কোমল মা ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি এখানে সমস্ত স্বরই শুদ্ধ স্বর লাগছে। তো গানের নাম আমায় একজন সাদা মানুষ দাও, শিল্পী ভূপেন হাজারিকা, গানের তাল এই গানের কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকদিনা ধা আট মাত্রার তাল, চার চার ছন্দে এই কাহারবা তালে আমাদের এই পুরো গানটা হচ্ছে, ঠিক আছে? শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান চাও কিছু চাও হোক অমূল্য পেতে পারো, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনটা দেখো। আমায় গা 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 এক করি মামা জন কোমল ধা ধা সাদা শুদ্ধ গা গা মা করিমা শুদ্ধ ধা নুস কোমল ধা শুদ্ধ ধা দা কোমল ধা করিমা যার শুদ্ধ গা কোমল গা যার র রক্ত কোমল গা শুদ্ধ গা রক্ত সাদা গা গা আমায় গা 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 এক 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 করিমা কোমল ধা এক জন করিমা কোমল ধা কালো গা গা মা করিমা শুদ্ধ ধা নুস কোমল ধা শুদ্ধ ধা দা কোমল ধা করিমা যা কোমল ধা ধা রক্ত ধানি কালো শুদ্ধ ধা কোমল ধা কালো যদি কোমল ধা ধা দিতে ধানি পারো শুদ্ধ ধা কোমল ধা করিমা পারো প্রতি করিমা মা দান কোমল ধা ধা যা শুদ্ধ ধা যা শুদ্ধ ধা কিছু শুদ্ধ ধা কোমল ধা কিছু চাও করিমা শুদ্ধ গা চাও হোক কোমল ধা ধা অমূল্য করিমা শুদ্ধ গা কোমল গা অমূল্য পে পে কোমল গা শুদ্ধ গা তে কোমল গা শুদ্ধ গা পারো গা গা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশন। তো স্থায়ীটা এখানে শেষ হচ্ছে। তো স্থায়ীটাই আমি আবার গিয়ে দেখাচ্ছি, তাহলে কেমন হলো দেখিয়ে দিই। শুরু হচ্ছে ফার্স্ট পার্টের শুদ্ধ গা থেকে। দেখো, আমায় একজন সাদা মানুষ দাও, হলো, যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান চাও কিছু চাও গো অমূল্য পেতে পারো। এখানে একটা মিউজিক হবে, এই মিউজিকটা হবে, এই মিউজিকটা প্রথমে হবে রে গা করিমা শুদ্ধ গা, আবার হবে রে গা করিমা শুদ্ধ গা, তাহলে রে গা মা গা রে গা মা গা, এইখানে শুদ্ধ মা মানে কোমল মা করিমা লাগছে, ঠিক আছে? রে রে গা মা গা রে গা মা গা। আমি মিউজিকটা দেখা মানে মিউজিকটা করতে হবে বোঝানোর জন্য তোমাদের আমি আমি এমনি মুখে বলছি, তোমরা মিউজিকটাই দেবে এরকম বলে আবার ফিরে আসবো। আমায় একজন সাদা মানুষ দাও, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা হলো বলে আমরা এই ফার্স্ট লাইন একই নোটেশন একই কথাটা বলে আমরা শেষ করবো আমাদের স্থায়ী, ঠিক আছে? বোঝা গেল? এবার যদি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। উত্তর মেরু হতে দক্ষিণ মেরু যত মানুষ আছে যত মানুষ আছে, পশ্চিম হতে ওই পূর্ব পশ্চিম হতে ওই পূর্ব দিগন্তে মানুষ আছে যত মানুষ আছে, উত্তর মেরু হতে দক্ষিণ মেরু যত মানুষ আছে যত মানুষ আছে, পশ্চিম হতে ওই পূর্ব দিগন্তে মানুষ আছে যত মানুষ আছে, একই রক্ত মাংসে গড়া প্রেম প্রীতিতে হৃদয় ভরা, একই রক্ত মাংসে গড়া প্রেম প্রীতিতে হৃদয় ভরা, সেই মানুষে কেন তোমরা ভিন্ন করো, ভেদাভেদ সৃষ্টি করো। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশনটা দেখো, উত্তর কোমল ধা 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 মেরু ধানি হতে নিনি দক্ষিণ নিনি নি মেরু ধানি যত শুদ্ধ ধা কোমল ধা যত মানুষ ধানি নি আছে নিনি পশ্চিম কোমল ধা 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 হতে ধানি ওই নিনি পূর্ব নিনি দি দি গা নি ধা তে শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা তে মানুষ ধানি নি আছে নিনি যত শুদ্ধ ধা কোমল ধা মানুষ ধানি নি আছে নিনি একই শুদ্ধ নি কোমল রে রে রক্ত শুদ্ধ গা গা মাংসে গা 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 গড়া গা গা প্রেম কোমল গা গা প্রি প্রীতিতে করিমা শুদ্ধ গা গা প্রীতিতে রি কোমল গা শুদ্ধ গা রি দয় শুদ্ধ গা কোমল গা দয় ধা কোমল রে কোমল গা ধা রা কোমলে শুদ্ধ নি রা, সে শুদ্ধ রে রে মানুষে শুদ্ধ রে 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 কেন কোমল রে রে তোমরা নি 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 ভিন্ন ধানি করো নি নি ভে ভেদা কোমল ধা করিমা ভেদা ভেদ শুদ্ধ গা গা সৃষ্টি গে গা করো গা গা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। তো সেকেন্ড পার্ট আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই। সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে কোমল ধা থেকে। সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে কোমল ধা থেকে, ঠিক আছে। উত্তর মেরু হতে দক্ষিণ মেরু যত মানুষ আছে, যত মানুষ আছে, পশ্চিম হতে ওই পূর্ব দিগন্তে মানুষ আছে, যত মানুষ আছে, একই রক্ত মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা। আবার এই লাইনটা আবার হবে, একই রক্ত মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা, সেই মানুষে কেন তোমরা ভিন্ন করো, ভেদাভেদ সৃষ্টি করো। এবার একটা মিউজিক হবে, সেটা হবে রেগা করিমা শুদ্ধ গা, রেগা করিমা শুদ্ধ গা। তাহলে কেমন হলো? হলো দুবার দুবার রেগা মা গা, রেগা মা গা, রেগা মা গা, এরকম হলো। এই ছিল আমাদের এই এই মিউজিকটা দিয়ে, এই মিউজিকটা দিয়ে আবার ফিরে আসবো। আমায় একজন সাদা মানুষ দাও, এখন শুনে একই কথায় ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন বসে যাবে। আমায় একজন আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা বলে শেষ হবে আমাদের ফার্স্ট সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। ঠিক আছে, চলেছে গান। এবার থার্ড পার্ট, এটা আমাদের সঞ্চারী। জন্ম হতে ওই মৃত্যু অবধি তুমি হিসাব করো, তুমি হিসাব করো, এই পৃথিবীর ধর্ম যত তুমি বিচার করো, তুমি বিচার করো, দেখবে সেথায় একই কথা, ঊর্ধ্বে সবার মানবতা, দেখবে সেথায় একই কথা, ঊর্ধ্বে সবার মানবতা, সেই কথাটাই বলে সব, বলে সবাই বড়াই করো, আবার কেন লড়াই করো। এই ছিল আমাদের থার্ড পার্ট। তো নোটেশনটা দেখো, জন্ম নিনি হতে শুদ্ধ রে কোমল রে ও ওই, শুদ্ধ রে কোমল রে ওই, মৃত্যু মৃত্যু শুদ্ধ নি নি বোধি, শুদ্ধ নি কোমল রে শুদ্ধ নি বোধি, তুমি শুদ্ধ ধা কোমল ধা তুমি, হিসাব ধানিনি করো নি নি, এই নি নি পৃথিবী নি নি নি, ই পৃথিবী হলো নিনিতে নি নি নি, পৃথিবীর ইরটা হবে ই, ইর হবে কোমলে শুদ্ধ রে কোমলে ই, ধর্ম নি নি নি, যত নি নি ও কোমলে শুদ্ধ নি ও, তুমি শুদ্ধ কোমল ধা বিচার ধানি নি করো নি নি, দেখবে শুদ্ধ নি কোমল রে রে সেথায় গা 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 একই গা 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 কথা গা গা, ঊর্ধ্বে কোমল গা করিমা ঊর্ধ্বে সম সমান গা গা গা, তারপরে মা মা কোমল গা শুদ্ধ গা, তাহলে সবার হবে সমান গা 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 সমান মা করিমা শুদ্ধ গা মা, তাহলে করিমা কোমল গা শুদ্ধ গা মা কোমল গা শুদ্ধ গা মা, এবার নো নো শুদ্ধ গা কোমল গা নো, তারপরে ব কোমল রে কোমল গা বা, এবার তা তা কোমল রে শুদ্ধ নি তা, তারপরে সেই শুদ্ধ রে রে কথা রে রে টাই রে রে বলে কোমল রে রে সবাই শুদ্ধ নি কোমল রে রে বড়াই ধাধানি করো নি নি, আবার কোমল ধা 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 কেন করিমা শুদ্ধ কেন লড়াই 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 রে রে গা করো গা গা হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট নোটেশন, ঠিক আছে? থার্ড পার্ট আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন হবে। থার্ড পার্টটা দেখিয়ে দিই। তারপরে শুরু হচ্ছে শুদ্ধ নিয়ে থেকে জন্ম হতে ওই মৃত্যু অবধি তুমি হিসাব করো, তুমি হিসাব করো, এই যে তুমি শুদ্ধ শুদ্ধ গা কোমল দা তুমি হিসাব করো, আবার হবে তুমি শুদ্ধ গা কোমল দা হিসাব ধানি নি করো নি নি, হলো তুমি হিসাব করো, তুমি হিসাব করো। তারপরে এই পৃথিবী ধর্ম যত তুমি বিচার করো, তুমি বিচার করো, আবার হবে বিচার করো, সে এক ইন্টুশন এক কথা হবে তুমি শুদ্ধ কোমল দা বিচার ধানি নি করো নি নি, তাহলে তুমি বিচার করো, তুমি বিচার করো হলো। তারপরে দেখবে সেথায় একই কথা ঊর্ধ্বে সবার মানবতা, আবার হবে দেখবে সেথায় একই কথা ঊর্ধ্বে সবার মানবতা, তারপরে হবে সেই কথাটাই বলে সবাই বড়াই করো, আবার কেন লড়াই করো। আবার আবার একটা মিউজিক হবে, সেটা হবে আবার সে একই মিউজিক, রেগা করিমা শুদ্ধ গা রেগা করিমা শুদ্ধ গা, তাহলে মিউজিকটা কেমন হলো বলে আবার ফার্স্ট পার্ট একই একই কথা আমরা ফিরে যাব। আমায় একজন সাদা মানুষ দাও।
যার রক্ত সাদা বলে ফার্স্ট লাইনটা গেয়েই আমরা শেষ করব আমাদের থার্ড পার্ট। ঠিক আছে, চলে আসছে গানের লাস্ট পার্ট। এটা আমাদের লাস্ট স্ট্যান্ডের শেষ অন্তরা। এই দুনিয়া, এই দুনিয়া হয়নি সৃষ্টি স্রষ্টা ছাড়া, স্রষ্টা ছাড়া, একই সূর্যের আলোয় সবার দৃষ্টি ভরা, দৃষ্টি ভরা, একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে, একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে সকল মানুষ বেঁচে আছে যদি ধরো, তবে কেন গরব করো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশনটা দেখো, এই নি নি দু নি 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 আ শুদ্ধ নি কোমল রে আ হ হয়নি, শুদ্ধ রে কোমল রে শুদ্ধ নি হয়নি, সৃষ্টি সৃষ্টি শুদ্ধ নি নি। এবার সৃষ্টির ইর কাজটা হবে ই, এটা হবে কোমল রে শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা ই, স্রষ্টা ধানি ছাড়া নি নি, স্রষ্টা ধানি ছাড়া নি নি, একই নি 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 সুরে শুদ্ধ নি কোমল সুর যে শুদ্ধ রে কোমল যে আলোয় শুদ্ধ নি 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 সবা নি নি। এবার আর আর কোমল রে শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা আর দৃষ্টি ধানে ভরা নি নি, দৃষ্টি ধানে ভরা নি নি, একই শুদ্ধ নি কোমল রে রে মেঘ গা গা আর গা গা বৃষ্টিতে গা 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 আল্লাহ আল্লাহ কোমল গা করে আল্লাহ তালার গা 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 শুদ্ধ গা গা গা। তারপরে দৃষ্টি দৃষ্টি দৃষ্টিতে কোমল গা শুদ্ধ গা গা দৃষ্টিতে। এবার দৃষ্টিতে এর কাজ আছে, সেটা হবে এ, এটা হবে কোমল গা কোমল রে কোমল গা কোমল রে কোমল গা কোমল রে শুদ্ধ রে এ হলো। তারপরে সকল রে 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 মানুষ রে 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 শুদ্ধ রে বেঁচে কোমল রে রে আছি শুদ্ধ নি কোমল রে শুদ্ধ নি আছি যদি শুদ্ধ ধা ধা ধরো নি নি তবে কোমল ধা ধা কেন পরিময় শুদ্ধ গা কেন গরব মেরে গা গরব করো গা গা হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট নোটেশন। তো লাস্ট পার্ট আমি গিয়ে দেখে নিচ্ছি, দেখে না কেমন হবে। শুরু হচ্ছে লাস্ট পার্টের নি থেকে শুদ্ধ নি। এই দুনিয়া হয়নি সৃষ্টি স্রষ্টা ছাড়া, স্রষ্টা ছাড়া, একই সূর্যের আলোয় সবার দৃষ্টি ভরা, দৃষ্টি ভরা, তারপরে একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে, আবার হবে একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টিতে। তারপরে সকল মানুষ, সকল মানুষ বেঁচে আছে যদি ধরো, তবে কেন গরব করো। আবার একটা মিউজিক হবে, সেটা হবে এখানে আমি রেগা করিমা শুদ্ধ গা, রেগা করিমা শুদ্ধ গা, একই মিউজিক হলো। এই মিউজিকটা দিয়ে আবার চলে আসবো ফার্স্ট পার্ট ধরে নেবো একই অনুসারে একই কথায়, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান চাও কিছু চাও হোক অমূল্য দিতে পারো। তো গানটা ঠিক এইভাবেই হবে, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাচ্ছে বলে আমি নোটেশন মুখে বললাম না, ফার্স্ট পার্ট আমি গেয়ে দিলাম, ঠিক আছে? তো এখানেই শেষ হচ্ছে গান আমাদের ভিডিওটিও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করলাম। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন নতুন লেসনের সাথে। আবার তোমরা ভালো থাকো, সুস্থ সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।